বোধনেই বিসর্জন, বন্ধ হয়ে গেল ধানতলার একশো বারো ফুট দুর্গার পুজো।
খুব ভয়ানক, আপনারা প্রতিটা পাড়ায় দেখবেন, প্রতিটা মায়ের কান্না দেখেন আর প্রতিটা
রেকর্ড গড়ার স্বপ্ন অধরা, বোধনেই বিসর্জন, বন্ধ হয়ে গেল নদিয়া জেলার রানাঘাটের ধানতলা কামালপুরের অভিযান সংঘের পুজো। একশো বারো ফুট প্রতিমা গড়ে গিনিস বুকে নাম তোলার উদ্যোগ নিয়েছিল এই পুজো কমিটি। পুজোর অনুমতি না মেলায় পুজো কমিটি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিষয়টি জেলাশাসককে পুনর্নির্বাচনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আজ এই মামলার শুনানি ছিল, কিন্তু মহালয়ার দিন পুজো বন্ধ রাখার কথা ঘোষণা করলেন উদ্যোক্তারা। মামলা প্রত্যাহারের সিদ্ধান্তও নিয়েছেন পুজো উদ্যোক্তারা। পুজো বন্ধে কান্নায় ভেঙে পড়লেন উদ্যোক্তা থেকে শুরু করে গ্রামবাসীরা। প্রশাসনিক অসহযোগিতাকে কাঠগড়ায় তুললেন উদ্যোক্তারা। চোখে জল নিয়ে শিল্পী অপূর্ব রায় বলেন, প্রায় দু বছরের পরিকল্পনার বাস্তবায়িত হচ্ছিল। সবাই মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তোলার চেষ্টা করেছিলাম, সেই তিলোত্তমা বোধনেই গড়াগড়ি খাচ্ছে।
মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তুলেছিলাম, সেই তিলোত্তমা যে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বোধনেই বিসর্জন হয়ে গেছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। যে শিল্পী সৃষ্টি করে শিল্প সাধারণ দর্শকের জন্য, সাধারণ দর্শকের কথা ভেবে কাজ করে, সেই সাধারণ দর্শকই দেখতে পাচ্ছে না। অতএব শিল্পীর সৃষ্টিকর্ম করে কী লাভ? এ রাজ্যে কোনো কিছুই সম্ভব নয়। শুধু নারী দর্শন এই দর্শনই হবে, কিন্তু সৃষ্টি হবে না, সব ধ্বংস হবে।
পুজো কমিটির এক কর্তা বলেন, গ্রামবাসীদের দেওয়া ষাট লক্ষ টাকা খরচ হয়েছে। আইনি লড়াই লড়তে পয়সার দরকার। গ্রামবাসীর কাছে পয়সা নেই। তাছাড়া প্রশাসনের সঙ্গে লড়াই করা সম্ভব নয়। তারা পুরোপুরি বিধ্বস্ত, তাই তারা পুজো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন।
সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এত পয়সা খরচা, টোটালটাই গ্রামবাসীর, সাধারণ গ্রামবাসীর পয়সা। তো এই মুহূর্তে গ্রামবাসীর কাছে ওই আইনি লড়াইটা লড়তে গেলেও তো পয়সা লাগে, সেই পয়সাটুকু এই মুহূর্তে গ্রামের বাসীর কাছে কালকে যে যে লড়াইটা করবে সেই পয়সাটুকুও নেই। আর প্রশাসনের বিরুদ্ধে কতটা লড়াই করা যায় বলো, সম্ভব না। ঠিক আছে, তো আমরা বিধ্বস্ত এই মুহূর্তে। তো যার কারণে টোটালি আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই লড়াই থেকে বেরিয়ে আসছি এবং বিশ্বের বড় দুর্গার কাজ এই মুহূর্তে আমরা ক্লোজ করলাম। তো বিশ্বের বড় দুর্গা এই মুহূর্তে আর হচ্ছে না, এটাই আমরা একটা সিদ্ধান্ত নিলাম। কারণ দেখো, চেষ্টা তো সবাই করে, আমরা একটা চেষ্টা করেছিলাম, হয়তো আমাদের এটা বৃথা চেষ্টা হয়ে গেল, কিন্তু জানি না কোন কারণে, কোন কারণবশত কী কারণে কি হলো। হ্যাঁ, প্রশাসন একেবারেই না যেখানে, আমার মনে হয় সেই জায়গাটায় এতটা জোরও আমাদের কাছে নেই যে এত বড় প্রশাসনের সাথে আমরা এই লড়াইটা দিতে পারবো। তো সেই জায়গায়ও আমি নেই। তো যার কারণে টোটাল আমার আমাদের ধরো আজকে তো মা আসছিল, তো সেটাই আমাদের এখানে এলো না এই আর কি। টোটাল পুজোটাই সিদ্ধান্ত হলো যে টোটাল পুজোটাই বন্ধ হলো, বিশ্বের বড় দুর্গা আর হলো না। এখানে ষাট লাখ টাকা পর্যন্ত আমাদের খরচা করতে পেরেছে টোটালি গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী। কালকে যে কোর্টে যাবে বলছি না, সেই কোর্টে যাওয়ার পয়সাটুকু নেই। কোর্টে যেতে গেলে ধরুন এত বড় বড় লয়ার উঠাতে গেলে তাদের তো পয়সা লাগে, ফ্রিতে তো আর কেউ ওঠে না। তাই আমরা।